সূর্য উঠেছে, পাখির ডাকে গাছপালা জেগে উঠেছে। কারখানার গেট খুলে যাচ্ছে। কুকুর বলল, গেট খুলে দাও, সবাই এসে যাবে। গরু বলল, চেকপোস্ট সাজিয়ে নিই, যেন কেউ ছুটে না যায়। সকালের মুখে সবাই ঢুকছে, কেউ হাত নাচিয়ে, কেউ হাই দিতে দিতে। বস কাক বলল, আজ আমাদের পাঁচশো পিস শিপমেন্ট করতে হবে, ভুল হলে পুরো বিদেশি ক্লায়েন্ট চলে যাবে। হাঁস বলল, এই দিকটা কেটে ফেলো, আরেকটা ব্যাচ আসবে এখনই। বিড়াল বলল, চিন্তা কইরেন না, আমি থাকলে সমস্যা হয় না। সেলাই সেকশনে টুংটাং আওয়াজ, মেশিন চলছে ফুল স্পিডে। খরগোশ বলে, আমার মাথা ঘুরছে, একটু পানি দিতে পারো? পেঁচা বলে, ভাজি আর রুটি দাও, আমার ভীষণ ক্ষুধা। বিড়াল কাজের আগেই ব্রেকফাস্ট চাই। টিয়া বলে, সবাই মাস্ক পরে আছো তো? শৃঙ্খলা রক্ষা করো, রিপোর্ট যাবে বসের কাছে। শিয়াল বলে, আজ দেরি হলে বস রেগে যাবেন, তাড়াতাড়ি করো। পেঁচা বলে, ওকে ভাই, আমি হিসাব মিলিয়ে নিচ্ছি। সবাই চিৎকার করে, আরে আলো গেল, আপস চালাও। কুকুর বলে, এই ব্যাগে কি আছে চেক কর। গরু বলে, কারখানার মাল চুরি হচ্ছিল। বস কাক বলে, তোমরা সবাই চমৎকার কাজ করেছ, শিপমেন্ট সফল হয়েছে, আগামী সপ্তাহে বোনাস দিব। পশুপাখিরা সারি ধরে দাঁড়িয়ে ইউনিফর্মে হাততালি দিচ্ছে ও গান গাইছে। পেছনে কারখানা, রঙিন পতাকা, ফেস্টুন। একটু ক্লান্তি, আবার একসাথে কাজের তৃপ্তি। সবাই হাঁটছে বাড়ির পথে।